নিয়ে আসছে আলাদিনের চেরাক, মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস, মাত্র একশো পঞ্চাশ। কালার আছে বিশটা, কিন্তু আমরা সময় অল্পতার কারণে কয়েকটি কালার দেখাচ্ছি। এই যে দেখেন একশো পঞ্চাশ আলাদিনের চেরাক, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আলাদিনের চেরাক, মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ আলাদিনের চেরাক। এসকে গার্মেন্টস দিচ্ছে, মাথায় নষ্ট, ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ। তার পাশাপাশি আবার মোবাইল প্যানও দিচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। এই যে বাচ্চা প্যান্ট আছে মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
দশ টাকা না ছাড় দিলেন?
জি জি জি, মাত্র একশো। ঈদের উপলক্ষে যান মাত্র একশো, ব্যবসায়িক ভাইগোর জন্য মাত্র একশো। কালার আছে ভ্যারাইটিস কালার, কিন্তু সময় অল্পতার কারণে কয়েকটি কালার দেখাচ্ছি। এসকে গার্মেন্টস দিচ্ছে। যারা ব্যবসা করতে আগ্রহী, মালগুলা কিনতে আগ্রহী, তারা ভিডিওর স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে দেখছেন মাত্র একশো দশ, মাত্র একশো দশ। এমব্রয়ডারি কাজ করানো আছে, কত সুন্দর সুন্দর কালার। এসকে গার্মেন্টস আলাদিনের চেরাগ মাত্র একশো দশ, মাত্র একশো দশ আলাদিনের চেরাগ। তার পাশাপাশি আছে থ্রি পিস, ওই শার্ট, বোরকা, one piece, polo shirt, T shirt. S K garments দিচ্ছে ধামাকা অফার, মাত্র একশো দশ। বড় প্যান্ট মাত্র একশো পঞ্চাশ। আলাদিনের চেরাগ এসকে গার্মেন্টসের ধামাকা অফার, মাথায় নষ্ট। অ্যাভেলেবেল মাল পাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মাল পাবেন এসকে গার্মেন্টসে।